দুর্গতদের পাশে যোগমায়া কালীবাড়ি, বাজেটহীন নিয়ম রক্ষাত শারদ উৎসব। কোনো বাজেট নেই, নিয়ম রক্ষার্থে বিলোনিয়া যোগমায়া কালীবাড়িতে শারদীয় দুর্গাপুজো আয়োজিত হবে। এবারের পুজোয় কোনো সাড়ম্বর থাকবে না, কারোর কাছ থেকে কোনো চাঁদা আদায় করব না। যোগমায়া দুর্গা উৎসব কমিটি এটাই বলেন। শুধুমাত্র কমিটির সদস্যদের চাঁদা দিয়ে এবারে যোগমায়া কালীবাড়ি দুর্গাপুজো হচ্ছে। যদি কেউ স্বেচ্ছায় পুজোর চাঁদা দিতে চান সেটা গ্রহণ করা হবে। যোগমায়া কালীবাড়ি দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান কালীবাড়ি কমিটির সভাপতি ডাক্তার জগদীশ চন্দ্র নম। মঙ্গলবার দুপুর কালীবাড়ি অফিস কক্ষে এই দিনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন কালীবাড়ির কমিটির সম্পাদক পরিতোষ ভট্টাচার্য, পূজা কমিটির অন্যান্য সদস্যরা। ডাক্তার জগদীশ চন্দ্র নম আরও বলেন, বন্যায় পরবর্তী পরিস্থিতি মোকাবিলা করতে যোগমায়া কালীবাড়ি কমিটির মানুষের পক্ষে থাকবেন এবং সময় জলবাহিত রোগ ও বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যোগমায়া কালীবাড়ি কমিটি বিলোনিয়া মহকুমার বিভিন্ন প্রান্ত বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়ে স্বাস্থ্য শিবির, খাদ্য সামগ্রী, শিক্ষা সামগ্রী, বস্ত্র তুলে দিচ্ছেন। তিনি আরও বলেন, এই ধরনের সামাজিক কর্মকাণ্ড জারি থাকবে বলেও আশ্বাস দেন।
আর সেই সঙ্গে শারদীয় দুর্গোৎসবের শুভকামনা। যদিও আমাদের ত্রিপুরা রাজ্যে এই সময় একটা ভয়াবহ বন্যার জন্য আমাদের যে দুর্যোগ আমাদের উপরে এসেছে তার রেশ অনেকটাই আমরা এখনও কাটিয়ে উঠতে পারিনি, আমরা এটা কাটানো শুরু করেছি। এই অবস্থাতে আমরা আমাদের যোগমায়া কালীবাড়ি পূজা কমিটি আমরা গত দুদিন আগে একটা সভা আমরা অনুষ্ঠিত করি। সেই সভাতে আমরা এই যে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে, অর্থাৎ যে ভয়াবহ বন্যা হয়ে গেল আর সেই সঙ্গে মানুষের যে ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের যে দুঃখ, লাঞ্ছনা, কষ্ট, এগুলি সব কথা বিবেচনা করে আমরা যোগমায়া কালীবাড়ি পূজা কমিটি আমরা কয়েকটা সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্তের মধ্যে প্রথম যে সিদ্ধান্তটি সেটা হলো এই যে আমরা প্রতি বছর যেরকম আমরা বিভিন্ন স্থানে যাই, মায়ের পুজোর জন্য অনেকের কাছ থেকে আমরা বিভিন্ন চাঁদা আদায় করি, অর্ঘ্য আদায় করে থাকি বা তাদেরকে আমরা অনুরোধ করে থাকি, যেরকম আমাদের বিভিন্ন গ্রামে অথবা দোকানে।
Bureau report, Sbharat Live 24 hours.